নির্বাচন না হওয়া নিয়ে এক ধরনের শঙ্কা কিন্তু এখনো আছে। অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি সরকারের মধ্যে, সরকারের বাইরের, তারা বিভিন্ন প্ল্যাটফর্মে সাক্ষাৎকার দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন যে যদি নির্বাচন না হয় তাহলে দেশে এক ভয়াবহ পরিস্থিতি নেমে আসবে। আবার কেউ কেউ বলছেন যে আগামী ফেব্রুয়ারির দ্বিতীয় অর্ধের প্রথমার্ধের মধ্যেই নির্বাচন হবেই হবে, কেউ নির্বাচনকে নস্যাৎ করতে পারবে না। আবার দেখেন বিএনপি সহ কয়েকটি দল, তারা কিন্তু প্রায় বলছে তাদের বক্তৃতায় যে নির্বাচন বানচাল করার চক্রান্ত অব্যাহত, তৃতীয় শক্তি মাঠে আছে, তারা যে কোনো মুহূর্তেই ফনা তুলবে, এইরকম। তো আমার প্রশ্ন হলো যে দায়িত্বশীল ব্যক্তিরা তো বলা শুরু করছেন, আগের বলা এক জিনিস, এখনকার বলা কিন্তু আর এক বিষয়। ইন এ সেন্স নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গিয়েছে। সাধারণত নির্বাচনের তফসিল ঘোষণা হয় ৪৫ দিন আগে, কিন্তু এবার যেহেতু নির্বাচনের একটি সুনির্দিষ্ট তারিখ ঘোষণা হয়ে গিয়েছে যে আগামী বছর ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন, তার মানে তফসিল কিন্তু ঘোষণা হয়ে গেছে, শুধু রোডম্যাপটা ওইভাবে হয় নাই যে মনোনয়নপত্র দাখিলের দিন কবে, প্রত্যাহার কবে ইত্যাদি। তাহলে ৬ মাস আগে থেকেই কিন্তু এক ধরনের নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গিয়েছে। কিন্তু তা সত্ত্বেও নানান রকম চক্রান্ত, ষড়যন্ত্র, নানান রকম গন্ধ বাতাসে ঘুরপাক খাচ্ছে। অথচ আমরা সবাই বিশ্বাস করতে চাই এবং এটাই মনে করি যে যে কোনো মূল্যে নির্বাচন হতেই হবে, যে আগামী নির্বাচন যদি না হয় তাহলে সত্যিই দেশ এক অরাজক পরিস্থিতির মধ্যে ঢুকে যাবে। কেউ কেউ বলেন যে নির্বাচন হবে না, কিছু একটা ঘটবে যে ইমার্জেন্সি জারি হয়ে যাবে, কিছু একটা ঘটবে যে এই ইউনূস সরকার থাকবে না, নতুন আরেকটি সরকার, জাতীয় সরকার গঠিত হবে ব্যাক বাই আর্মি। আবার কেউ বলেন যে ওই 1/11-এর স্টাইলে আরেকটি সরকার হবে, যাতে ওই ধরনের সরকার হয় সেই ধরনের একটি প্রেক্ষাপট ভিতরে ভিতরে তৈরি হচ্ছে। আবার কেউ তো দৃঢ় হয়ে বলতেই চান যে ভাই, আওয়ামী লীগ কি বসে থাকবে? আওয়ামী লীগ কি বসে আছে? যারা মনে করে যে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে গেলে তাদের শাসনামলে যে সমস্ত অপরাধ অন্যায় সংগঠিত হয়েছে সেই সব বিষয়ে জাতির কাছে ক্ষমা চেয়ে যদি রাজনীতিতে ফিরে আসতে হয় ভালো হবে, তাহলে ভোটের মাধ্যমে ক্ষমতায় ফিরে আসতে অনেক সময় লাগবে, সে সময় তো আওয়ামী লীগের নেই।
তারা তো মনে করে আওয়ামী লীগ এখনো দাবি করে আওয়ামী লীগের লোকজন কিছুই করে নাই। তারা মনে করে যে তারা গণ অভ্যুত্থানকে মানেই না, স্বীকারই করে না। তারা মনে করে সন্ত্রাস হয়েছে, জঙ্গি সন্ত্রাসীরা এইভাবে ক্ষমতা দখল করেছে। তারা মনে করে যে এখনো তাদের নেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী, বৈধ প্রধানমন্ত্রী, উনি যেই দিনই ফিরে আসবেন সেই দিন থেকে আবার প্রধানমন্ত্রীর চেয়ারে বসবেন। এই যখন অবস্থা, তখন আমরা কোথায় দাঁড়িয়ে আছি, কোথায় দাঁড়িয়ে আছে আমাদের প্রিয় বাংলাদেশ, একবার চিন্তা করে দেখেন। এরপরে ওই জুজুর ভয় তো এখন আমাদের যায় নাই। যারা এতদিন বাংলাদেশ নিয়ন্ত্রণ করত, এখনো নিয়ন্ত্রণ করে নানান ফর্মুলায়, ফরম্যাটে। আর এই বাংলাদেশ উপরে সমস্ত পরাশক্তি শকুনদের চোখ আছে, তীক্ষ্ণ চোখ, তারা তো বসে নাই। সবার স্বার্থ যেন বাংলাদেশ ঘিরে। এরকম একটি অবস্থায় মধ্যে আমরা আবার মারামারিতে উস্তাদ হয়ে গেছি। এখন বাংলাদেশ ছাড়িয়ে আমরা যুক্তরাষ্ট্রের মাটিতে আওয়ামী লীগ বিএনপি মারামারি করছে। ওই দিন ডিম নিক্ষেপ করতে যে গ্রেপ্তার হলো আওয়ামী লীগের ছাত্রলীগের একজন, সরি যুবলীগের একজন নেতা। আবার গতকালকে এই প্রধান উপদেষ্টা জাতিসংঘে ভাষণের পরপরই আওয়ামী লীগ বিএনপির জাতিসংঘ ভবনের সামনে তারা পাল্টাপাল্টি বিক্ষোভ করে সংঘাতে জড়িয়ে পড়ল। সেখানে বিএনপির হাতে নিগৃহীত হয়েছে আওয়ামী লীগের একজন, সেখানে বিএনপি একজন গ্রেপ্তার হয়েছে। এই যে বাংলাদেশে আমরা কিভাবে রাজনীতি করি, বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপির মতো দল কিভাবে মারামারি করে, সংঘাতে লিপ্ত হয়, সেটি আমরা ইনপ্র্যাকটিক্যাল করে দেখা দিচ্ছি যুক্তরাষ্ট্রে বসে। তারা দেখতেছে যে এরা বাংলাদেশের এই পলিটিক্যাল দলগুলো কি করে, যুক্তরাষ্ট্রের মাটিতে যদি এটাই করে তারা দেশে কি করে। এই হলো আমাদের বাংলাদেশের ইমেজ। যাই হোক, আমি মনে করি যে নির্বাচন নিয়ে যখন এত শঙ্কা আছে কথার মধ্যে, বক্তব্যের মধ্যে, নিশ্চয়ই যা রটে তা কিছুটা বটে। তাই দেশের স্বার্থে আমাদের সবাইকে সাবধান থাকতে হবে, যার যেখানে যেটুকু করার সেই ভূমিকা রাখতে হবে। যেসব কারণে নির্বাচন না হওয়ার প্রেক্ষাপট তৈরি হতে পারে, সেই কারণগুলো যাতে না ঘটে, সেই কারণগুলো ঘটার জন্য আমরা কোনো কিছু পরিবেশ সৃষ্টি না করি, সে বিষয়ে উদ্যোগী হতে হবে। মুখে মুখে শুধু হাউতাশ করে লাভ হবে না। আসেন দেশের স্বার্থে আমরা সবাই ঐক্যবদ্ধ হই। আমরা একটি অবাধ সুষ্ঠু শান্তিপূর্ণ পরিবেশের দিকে আগাই এবং অবাধ সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচনের দিকে এগিয়ে যেতে চাই। আল্লাহ হাফেজ।